কি মজা, কি মজা, কি মজা! এখন থেকে আমরা ফুল ফ্যামিলি একসাথে থাকবো, একই ছাদের তলায়। না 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 না, বাপি থাকবে না কর্মসূত্রের জন্য, তাছাড়া আমি, ঠাম্মি, মা, বৌদি, দাদা সবাই একসঙ্গে থাকবো। কি মজা হবে না? দারুণ দারুণ দারুণ! কি মজা, কি মজা, কি মজা! আমার ঠাম্মি এসেছে, আমার প্রাণের মানুষ, আমার গোপন কথা গোপনে রাখবে বলে। কি মজা, কি মজা, কি মজা! ভাই রে ভাই, তুই দুদিন ছাড়া ছাড়া কি নাটকটা না করছিস ভাই। শোন, তোর যদি এতই এক বাড়িতে সবার মধ্যে থাকার ইচ্ছে, তাহলে ভাই তুই কিসের জন্য ফ্ল্যাটটা নিয়েছিলিস রেন্টেড? হ্যাঁ, নিজের ফ্ল্যাট যদি তুই কিনতিস বলতাম ভাই আমি আমার নিজের টাকায় নিজের ইচ্ছায় নিজের জন্য একটা নিজের আস্তানা খুঁজেছি, সেটা অবশ্যই করা উচিত। কিন্তু ভাই তুই একটা ভাড়াতে ফ্ল্যাট নিয়েছিলিস, তোর ঠিক কী দায় পড়েছিল রে এত বড় নিজের বাড়ি থাকার পরেও? হ্যাঁ রে, তোর কী দায় পড়েছিল? তুই বলেছিলি সেই বাড়িতে তোর সঙ্গে তোর ঠাম্মি, মানে তোর যে গোপন বান্ধবী, সেও থাকবে। কিন্তু যেই না তোর ফ্ল্যাটটা শুরু হলো, মানে থাকা, সেকেন্ডটার কথা বলছি, যেই সমস্ত কমপ্লিট, পুরুত করে তোর ঠাম্মি চম্পট দিল। ব্যাপারটা কি আমরা বুঝি না? কেন চম্পট দিল সব বুঝি। তারপরে কি হলো? তোর ঠাম্মি চম্পট দিল, তারপরে তোর যখন এই বাড়িটাতে তুই নতুন করে পুজো আচ্ছা করলি, তখনও তোর ঠাম্মি সেখানে প্রেজেন্ট না থেকে তোর পিসির বাড়ি চলে গেল। তাহলে বল, আমরা কিচ্ছু বুঝি না? সব বুঝি। প্রথমবার ফ্ল্যাটে পুজোর সময় তোর ঠাম্মা পিসির বাড়ি চলে গেল, আর তারপরে আবার যখন তুই নতুন ফ্ল্যাটে ঠাম্মার সঙ্গে থাকবি বলে কানেকশান পর্যন্ত নিলি, টিভি টিভি টিভি, তারপরে তো ঠাম্মা tata bye bye, tata bye bye করে ফুস হয়ে গেল। তারপরেও তুই বলবি যে আমাদের এত মিল, এত মিল, এত মিল। আরে আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। যদি তোর ওই ফ্যামিলিতে তুই সমস্ত রকমভাবে ভালো থাকতিস, সমস্ত রকমভাবে, তাহলে তুই কি যেতিস ফ্ল্যাটে? ও, তুই তো কন্টেন্ট বানানোর জন্য গেছিলিস না? হ্যাঁ, প্রমোশনাল ভিডিও শ্যুটের জন্য, তারপরে তোর বিজনেসের তোর কি যেন বলে লাইভের জন্য। তোর এই বাড়িতে থেকে তো বিজনেসের লাইফ সেইভাবে হবে না, কারণ এখানে তো অতটা সুন্দর করে সাজাতে পারবি না, ইন্টেরিয়ার করতে পারবি না, তাই না? হ্যাঁ, সেই জন্যে ওসব গল্প না আমাদের শোনাবি না, একদম শোনাবি না। এই যে নাটক আদিক্ষেতা দেখাচ্ছিস, ঠাম্মি এসেছে আমার সব হয়ে গেছে, আর ঠাম্মি এসেছে আমরা সবাই খুব আনন্দে আছি, এটা শুধুমাত্র শো অফ করার জন্য করিস। আমরা ভালোই বুঝতে পারি যে তোর ঠাম্মির সঙ্গে তোর মায়ের কোথায় কি প্রবলেমটা, বুঝতে পারি, ঠিক আছে? আর তোর সঙ্গেও যে কি প্রবলেমে ঠাম্মি ওইখান থেকে চলে গেছিলো সেটাও বুঝতে পারি। কেন বুঝতে পারবো না বল, সব বুঝতে পারি। হ্যাঁ, তবে উনি এসে পড়েছেন, তোদের এখন প্রথম প্রথম সত্যি খুব আনন্দ লাগবে, ভালো লাগবে, সব ঠিক আছে। কিন্তু একটা জিনিস কিন্তু আমরা লক্ষ্য করছি, এই যে তুই সবাইকে দেখাচ্ছিস, এই যে আগে তোর দাদা যতটা অ্যাক্টিভ ছিল ততটা কিন্তু নেই রে। তোর দাদা বসে সে চিপস খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, তুই ক্যামেরা করে যাচ্ছিস যাচ্ছিস যাচ্ছিস, জুম করছিস, সব বুঝতে পারছে, কিন্তু কোনো এক্সপ্রেশন নেই, কোনো বক্তব্যই নেই তোর দাদার, মানে ভোঁতলার মতো মুখটা করে বসে আছে। তোর যে এত কথা তুই বলছিস, এ প্রজেক্টের কাজ করছে, এই করছে, ঠাম্মি বসে আছে ঢেকুর তুলছে, আমি ক্যামেরা করছি, তোর দাদা চিপস খেয়েই যাচ্ছে, কিন্তু দাদার কোনো এক্সপ্রেশন নেই। আগে কীরকম how how করে কথা বলতো বল, এখন কিন্তু বলছে না, মানে খুশি নয়, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো আমাদের এইদিকে বিরিয়ানি পর্ব তো অনেকটাই চললো, কিন্তু এখন আমাদের টিনুর পর্বও তো চালাতে হবে, কারণ আমাদের মেন কন্টেন্টই তো টিনু আর খোকা, তাই তো? তো টিনুকে তোমরা কি দেখলে, সেই যে লাল বাঁধনি প্রিন্টের যে, হ্যাঁ বাঁধনি প্রিন্টই তো না, বাটিক প্রিন্ট, সরি, বাটিক প্রিন্টের চুড়িদারটা কিনেছিল, সেইটা পরে ও ঠাম্মিকে আনতে যাচ্ছে। যদিও প্যান্টটা আর ওড়নাটা পরেনি, ঢোলা জিন্স পরেছে, মানে ঢলা জিন্সকে বলছে ঢোলা জিন্স পরেছে, সেই ঢোলা জিন্সের উপরে এই জামা মানে চুড়িদারটাকে পরে ও গেছে, খুব ভালো। আচ্ছা, এইবার কে আনতে গেছে? আমাদের টিনু সুন্দরী আনতে গেছে। কেন? কারণ বাবা বাড়িতে নেই অফিসের জন্য, আর দাদা ভোরবেলা দক্ষিণেশ্বরে সেই যে ভাড়াটা খাটে তাদের কাজে গেছে, মা রান্না করছে, তাহলে একমাত্র কে আছে? আমাদের টিনু সুন্দরী। তাই টিনু সুন্দরী গাড়ি ভাড়া করে কাকুকে নিয়ে ঠাম্মিকে আনতে গেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ঠাম্মিকে আনতে গেছে, ঠাম্মির সঙ্গে ভাই আসছে, আর ঠাম্মি প্রচুর ব্যাগ জোগাড় করেছে, যার জন্য একটা কুলি আবার ঠিক করতে হয়েছে, অত ব্যাগ তো বয়ে নিয়ে আসা যায় না, তো সেই জন্য কুলি ঠিক করেছে, সেই কুলি নিয়ে ওই ব্যাগগুলো নিয়ে হচ্ছে গাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। যাই হোক, এইবার সেই এত ব্যাগ কেন, একটা মানুষ আসছে এত ব্যাগ কেন? অ্যাকচুয়ালি ওই ব্যাগের মধ্যে খাবার দাবার জিনিসপত্র সমস্ত কিছু ঠাম্মি বয়ে বয়ে নিয়ে এসেছে, বুঝতে পেরেছো? তার জন্য অত ব্যাগ হয়েছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ঠাম্মি যখনই আসে পিসির বাড়ি থেকে তখনই কিন্তু অনেক কিছু জিনিস নিয়ে আসে, খাবার দাবার, চুড়িদার ফুড়িদার। তা তোমাদের কার কার মনে হয় সব পিসি পাঠিয়েছে? না, সব পিসি পাঠায়নি, সব ঠাম্মি নিজের পয়সায় কিনে নিয়ে আসে। কারণ ওর ঠাম্মি সেলফ ডিপেন্ডেন্ট, সে নিজের ইনকাম নিজে করে, প্লাস তিনি পেনশন হোল্ডার, পেনশন পায়। তো সেই জায়গা থেকে ওনার হাতে কিন্তু পয়সা কড়ি থাকে এবং উনি যখনই আসে তখনই কিন্তু টিনুদের জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসে, অনেক মানে যে যতবার দেখেছি আর কি। তো এইবারও তিনি সেই পুজোর পরেই চলে গেছিলো, ধরো এই নভেম্বর মাস অক্টোবর মাসে চলে গিয়েছিল, নভেম্বর মাসে মনে হয়, কারণ কোজাগরী লক্ষ্মী পুজোর সময় সময় চলে গিয়েছিল। আর এখন কি এলো মে মাসে, তো মানে প্রায় 8 মাস পরে আবার এসেছে। তো এই এত মাস পরে যখন এসেছে তখন স্বাভাবিক সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে এসেছে, অনেক চুড়িদার কিনে নিয়ে এসেছে, খুব ভালো লাগছিল দেখতে, সুন্দর সুন্দর চুড়িদার ফুড়িদার সমস্ত কিছু কিনে নিয়ে এসেছে, দেখেছো? আচ্ছা, এইবার সেইগুলো একটু আধটু দেখালো আমাদের tinu সুন্দরী, সেটা আমরা দেখেছি। আর তারপরে কি দেখলে বলো তো? দেখলাম যে এক জায়গায় ওর ওই সেই বোনের প্রজেক্টের কাজ হচ্ছে, ওর বৌদি করে দিচ্ছে, আর ওর ঠাম্মি চা খাচ্ছে বসে, আর ও ক্যামেরা করছে, আর ওর দাদা বসে বসে চিপস খাচ্ছে। কিন্তু ওর দাদাকে কিন্তু একবারও দেখলে না যে মুখটা তুলে কিচ্ছু একটা শব্দ বলতে, বা এই যে বোন এরকম বলছে। দেখো পরে যদি ভিডিওতে ভয়েস ওভার দেয় তাহলে সেক্ষেত্রে বুঝতো যে ও জানে না, ও বোঝেনি, কিন্তু ও তো সমানে বলছিল দাদাভাই দাদাভাই, কিন্তু দাদাভাইয়ের মুখে কোনো কথা নাই, বুঝতে পেরেছো? অ্যাকচুয়ালি খুশি না টিনু যে আবার এই বাড়িতে এসে রয়েছে, থাকছে, এটাতে ওর দাদাভাই খুশি না, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, ঠাম্মি এসেছে, সবাই আনন্দে মাতোয়ারা হয়েছে। কিন্তু তার মধ্যে অনলাইনে একটা জুতো এসেছে ব্ল্যাক কালারের। তো ভাই আমাদের ফুলমুন্দি সেই জুতো পরে বলছে আমার পায়ে পুরো ফিটিংস, সেম টু সেম। তো আমার পায়ে হলে কি করে tinu সুন্দরীর পায়ে হবে? আমার থেকে তো tinu সুন্দরী একটু ফ্লাপি, তাহলে ওর পায়ে কি করে হবে এটা? কিন্তু ফ্লাপি হলেই যে পাও মোটা সোটা হয় তা নয়, অনেকের পা দেখবে মোটা সোটা হলে পা কিন্তু ছোট ছোট হয়। আমারই আছে, আমার 5 নম্বর জুতো লাগে, কিন্তু চেহারা দেখো এই যে মহিষাসুর, কিন্তু তোমার হচ্ছে 5 নম্বরের জুতো লাগে, তো এরকম তো আছে। তো যাই হোক, টিনু বললো ও সবাই আমার আগে সবাই পরে নিচ্ছে। এইটাই ব্যাপার, টিনু যে কোনো জিনিস কিনে নিয়ে আসবে, সবাই পরে গলিয়ে করে নেবে, সেটা টিনু পছন্দ করে না, কিন্তু ভিডিওর খাতিরে বলতে হয় যে না না না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই না? তো যাই হোক, মোটামুটি ওদের বাড়িতে এখন খুশির জোয়ার, তার কারণ ঠাম্মি এসে গেছে। আর এদিকে এদিকে কি দেখেছো, এইদিকে হচ্ছে বিয়ে বাড়ির ঢল নেমেছে, তাই জন্য জিনিসপত্র চুড়িদার ফুড়িদার এটা সেটা, তারপরে তোমার হচ্ছে জুতো, ছোটো সব কিছু চলে এসছে, সমস্ত কিছু হচ্ছে, মানে আনন্দ আর খুশির জোয়ার, ঠিক আছে। আর ছেলের কথা tinu মনে করে না, আর ছেলে টিনুর ফ্যামিলির মধ্যে পড়ে না। tinu ওই ফ্যামিলি থেকে বেরিয়ে এসেছে, মানে আমাদের খোকার ফ্যামিলি থেকে বেরিয়ে এসেছে, মানে সেদিনই ওই পুরো ফ্যামিলিকে ত্যাগ করেছে। তো সেখানে ওর যে ছেলেটা রয়েছে সেটাকেও ত্যাগ করেছে, তাই ছেলেকে ও পরিবার বলে মনে করে বলে আমার মনে হয় না। যাই হোক, সেটা হয়ে গেল। এইবার চলে আসি যে আমাদের খোকু। খোকু কি করেছে? খোকু সেই আমাদের কুতকুল্লা থেকে এইদিকে আমাদের মগরাহাট, মানে সাউথে পুরো চলে এসেছে ট্রেনে করে। প্রথমে শিয়ালদা, সেখানে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকালে ধরে মগরাহাট নেমেছে, এবং সেখান থেকে ওই টোটোই ভ্যানে করে কত টাকা, 60 টাকা দিয়ে মনে হয় একটা কোথায় গেল, কোনো ঠাকুরতলা, সেখান থেকে ওই ওষুধপত্র তেল ফেল নিয়ে যাচ্ছে। কারণ কাজ হয়েছে, এর আগেও ওর মা নিয়ে গেছে এবং সেই সময় কাজ হয়েছে, তাই জন্য আবার এসেছে। ও জানতো না জায়গাটা, কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো আমাদের তো এইদিকেই বাড়ি, আমাদের কাছাকাছি জায়গাটা, মানে একটু অতটা দূর না, ওরা যতটা দূর আমাদের এখান থেকে কাছাকাছি। তবে হ্যাঁ, আমাদের এখান থেকে ট্রেন লাইন নয়, আমাদের এখান থেকে বাস লাইন। তো যাই হোক, যেটা বলছিলাম, তো অনেকেই গ্রামের দিকের লোকেরা এইসব অশ্ব ফস্য হলে ডাক্তার বদ্যি করে না, তারা ওই কিছু খাবার দাবার মেনটেন করে, এই খায় না ওই খায় না সেই খায় না, আর হচ্ছে তোমার এইসব তেল ফেল ঠাকুর দেবতা ওষুধপত্র এইসব করে, মানে কি বলবো, যেগুলোকে আমি একদমই বিশ্বাস করি না। তোমরা ভালো করে জানো যে কিছুদিন আগে পর্যন্ত আমাদের মিডাম, হ্যাঁ মিডাম কি বলছিল যে কিছু শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যেতে, আর এই যে কী সব সব ঠাকুর দেবতার নাম হয়েছে, তারা যে বলছে এই ছোঁয়ালে ত্রিশূল ছোঁয়ালে এই হবে ওই হবে সেই হবে, সেগুলো সব ভণ্ড, একদম ঠিক। তাহলে সেই জায়গায় তারই ক্লায়েন্টের কীরকম বিশ্বাস দেখো, সে ডাক্তারের কাছে না গিয়ে সে কী করছে, একটা ঠাকুর দেবতার স্থানে গেছে সেখান থেকে। এগুলো কিছুটা আর কি নিজেদের ভক্তি বিশ্বাস, ঠিক আছে, ভক্তি বিশ্বাসে চলে। এগুলো অরিজিনাল কি হয় আমার জানা নেই, আমার আইডিয়া নেই। অনেকেই এগুলো গ্রামগঞ্জে মেনে থাকে, অবশ্যই ওই সব ঠাকুর দেবতা জলপোড়া হেনা তেনা মেনে থাকে। তবে আমার মনে হয় এর জন্য প্রপার ট্রিটমেন্টের দরকার, যেটা খোকা মানতে নারাজ। খোকাকে বারবার সব ভিউয়ার্সরা এই কথাটা বলছে যে তুমি হচ্ছে ডাক্তার দেখাও, ট্রিটমেন্ট করো, এগুলো ওই জল পোড়া ফল পোড়া বেগুন পোড়া এইসব করে হয় না। তো যাই হোক, মোটামুটি আমাদের খোকা ওইসব নিয়ে গেল। তো ব্লগটা মধ্যখানেই শেষ করেছে, কারণ ফোনে চার্জ নেই আর ব্লগটা বড় করা যাচ্ছে না। তো যাই হোক, এটা গেল খোকার ব্লগ। এইবার চলে আসি, শোনা যাচ্ছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি হচ্ছে আগে সোনা দোকানে কাজ করতেন, এখন একটা সোনার দোকান করেছেন, মানে জুয়েলারি দোকান করেছেন, মানে ও বাবা দুর্দান্ত পাত্র, এবং অবিবাহিত, বিয়ে হয়নি, এবং তার বাবা মাও ভালো শোনা যাচ্ছে, এবং তারা এখানকার আগের বাসিন্দা ছিল না, মানে আদি বাসিন্দা তারা হচ্ছে বাংলাদেশের, এখানে পরবর্তীকালে এসেছে এবং এখানে এখন স্থায়ী ঠিকানা করেছে শুনছি, ঠিক আছে। এবং একমাত্র ছেলে সেই এখানে রয়েছে, দেখতে শুনতে নেহাতি খারাপ না, লম্বা ঠম্বা আছে, এ আছে। তো এর সঙ্গেই এখন আমাদের tinu সুন্দরী মজেছে। ভালো কথা। এবার তাহলে কি আমরা নতুন করে দেখতে পাবো যে ডিভোর্স হওয়ার পর tinu সুন্দরীর সঙ্গে এই ছেলেটিরই মালা বদল হবে আজ রাতে, ও তোরা উলু দে, কনে বউ এলো রে, লাজে রাঙা হলো কনে বউ রে, এটা কি দেখতে পাবো? জানি না, ভবিষ্যৎ বলবে দেখতে পাবো কি পাবো না। বাট এখন বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্যাপারটাই সামনে চলে এসেছে, কারণ ফর্ক গন কেস, ফোকলা তো গন কেস আগেই হয়েছে, ফর্কও গন কেস, এখন এসছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড এবং এলিজিবল ব্যাচেলার বিশ্ব ব্রহ্মাণ্ড। কারণ একটা সোনা দোকান আছে, প্লাস হচ্ছে দেখতে শুনতে নেহাতি খারাপ না, লম্বা চওড়া একটা পুরুষ, আবার অবিবাহিত, তো এই ছেলেই ঠিক আছে, তাই তো? যাক ভালো, ওয়েল ডান। আচ্ছা, এইবার হচ্ছে ওর মা বাবা ভালো, এটা কে বলেছে? আচ্ছা, এইটা তো আমাদের আড়স, এগুলো তো নিজের থেকে জানতে পারবে না, এগুলো কে বলেছে? অবশ্যই ফোকলাই বলেছে, কারণ একটা চ্যাট দিয়েছে আমাদের আড়স, একটা চ্যাট দিয়েছে tinu সুন্দরী আর আমাদের বিশ্বব্রহ্মাণ্ডর একটা চ্যাট। তো সেই চ্যাটটা আড়স কী করে পেলো বলো তোমরা? এই সবটাই ক্লোন করেছে আমাদের ফোকলা, এবং ফোকলাই সেগুলো ট্রান্সফার করেছে আমাদের আড়সের কাছে। আর এদিকে আমাদের ফোকলা তিনি সহৃদয় ব্যক্তি হয়ে বলছে যে নিডি, এরকম গরিব পুরো পুয়ার ফ্যামিলি থেকে যদি কারোর চ্যানেল নিয়ে হেল্প হয়, তাকে ও বিনা পয়সায় চ্যানেলটা দিয়ে দেবে, চ্যানেলটা আর রাখবে না। তো অনেকেই বলেছে আমি নিতে চাই, বলছে না, আমি বলেছিলাম নিডি, নিডি আর কি। তো নিডি কাউকেও চ্যানেলটা দিয়ে দেবে যাতে সে করে খেতে পায়, কোনো কিছুর বিনিময় নয়, নিঃস্বার্থভাবে। আমাদের ফোকলা সবই নিঃস্বার্থভাবে করে, ও আর চ্যানেল রাখবে না, চ্যানেল ও ছেড়ে দেবে, আর মানে ও ভিডিও দেবে না আর কি, মন একদম গেছে। আসলে কি বলতো, কদিন ও টিনুকে এইসব করে ভয় দেখিয়ে ভেবেছিল tinu ফিরে আসবে, কিন্তু সে ভবি তো বলবার নয়, tinu তো আর ফিরে আসেনি। এখন ফোকলা একদম মানে মাথা আপসেট হয়ে গেছে। ওই জন্য যেগুলো যে কারণে চ্যানেল ক্রিয়েট করে এত ভিডিও লাইভ সমস্ত কিছু করলো, সেগুলো প্রাইভেটও করতে হলো, তাহলে বুঝলো যে কোনো কাজ হলো না, ভয় দেখিয়ে বা লোভ দেখিয়ে যাই দেখিয়ে বলো কোনোতেই কিছু কাজ হয়নি। তাই জন্য আবার নতুন করে আমাদের খোকা, সরি খোকা কি ফোকলা, ফোকলা এখন এই চ্যানেল আর রাখবে না, ইউটিউবও করবে না, লোকের কাছে চ্যানেল দিয়ে দেবে। তো অনেকেই বলছে তুমি ভিডিও দাও প্লিজ, ব্লগ দাও, ভিডিও দাও, ভিডিও দাও। তা তো ব্লগিং করার মেন্টালিটি চলে গেছে, ফুস হয়ে গেছে।
প্রথম প্রথম খুব মনে হয়, খুব ভাল লাগে, তারপরে ব্যাস হয়ে গেছে। প্রথম প্রথম নতলা, তারপরে গাছতলা। তো আমাদের ফকলু ভিডিও করা গেছে মায়ের ভোগে, এখন ফকলু নতুন করে অন্য জিনিস করতে চাইছে। আর ফকলু এখনই উফ বিরহে দিন গুনছে, আর কোথায় কি করে বেড়াচ্ছে টিনু সেই খবর রাখছে, ঠিক আছে। আর সেখান থেকে একটা চ্যাট নিয়ে আরসের কাছে দিয়েছে, যেটা আরস রিভিল করেছে। যাই হোক, এখন তাহলে আমরা দেখতে পাবো টিনু বনাম বিশ্ব ব্রহ্মাণ্ড, বুঝতে পেরেছো? যে কিনা এলিজেবল, একদম এলিজেবল। আর এই আনন্দেই কি এত আনন্দিত আমাদের টিনু সুন্দরী? এই গোপন কথা বলবার জন্যই কি টিনু সুন্দরী ঠাকুমাকে ডেকে নিয়ে আইলো? হ্যাঁ, কি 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 বলো? ঠাম্মিও তো গোপন কথা একদম নিতে পারে। তাহলে কি আগেরবার ঠাম্মির ফকলুকে পছন্দ ছিল না? সত্যি করে বলো, কারণ ঠাম্মি তো বাড়িতে নিয়ে এসেছিল টিনু সুন্দরীকে, ঠাম্মি তো বাড়িতে নিয়ে এসেছিল পুজোর সময়, হ্যাঁ কালী পুজোর সময়, সেই পিসির মানসিকের সময়। তার আগে তো দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু ঠাম্মি কি বলেছিল যে না, আমার মেয়ে আমি বাড়ি নিয়ে আসবো, বাড়ির মেয়ে বলে ঠাম্মি তো নিয়ে এসেছিল। ঠাম্মি তো সমস্ত কিছু মেনে নিয়েছিল, ঠাম্মির জন্যই তো ফোকলা টিনু এই ব্যাপারটা এসেছিল, ঠাম্মি তো ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে ঘরে তুলেছিল। তাই কি ঠাম্মিকে বলছে না না না, ফোকলা আউট, ফড়কো আউট, বিশ্ব ব্রহ্মাণ্ড ইন, এটাই কি? ও দেখা যাক কি হয়। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।